নতুন বাংলাদেশে আপনি কেমন মনে করছেন, কেমন স্বাধীনতা ভোগ করতেছেন?
এখন এই নতুন বাংলাদেশটা আমাদের জন্য খুবই আনন্দ, কারণ আমরা নতুনভাবে স্বাধীন করেছি দেশকে এবং আমরা নতুনভাবে আমাদের নিজের স্বাধীনতা, নিজের পড়াশোনা, নিজের কেরিয়ার এবং নিজের ভবিষ্যতের ব্যাপারে আরও ভালো কিছু করার আশায় আছে। মানে আগে ছিল, কিন্তু এখন আরও দেশটার উন্নতি হয়েছে। এখন মানে দেশে যে পর্যাপ্ত পরিমাণে যত কিছু আছে, বেশিরভাগ স্টুডেন্ট, কলেজের ভার্সিটি, মানে যত স্টুডেন্ট আছে তারাই মানে করতেছে। মানে এখন যেমন আগে দুর্নীতি ছিল, দেশের ভালো কাজ ছিল না তো একটা, হসপিটালে গেলে অনেক টাকা দরকার হইতো, দেন কোনো থানায় গেলে অনেক টাকা, মানে কথা বলতে হইলে অনেক, মানে ওনাদের সাথে ওনারা এমনভাবে ব্যবহার করতো যে মনে হতো কি ওনারাই মানে দেশের বড় কোনো কিছু। কিন্তু এখন যেভাবে ওনারা বিহেভ করতে, এটা আমাদের মানে অনেক ভালো লাগে যে আমরাও মানুষ, ওনারাও মানুষ, ওনারাও আমাদের সাথে সুন্দর ব্যবহার করব, এটা আমরা চাই। এবং দেশের জন্য আমরা ভালো কিছু করার আসে করতে চাই যে আমাদের যে মানে লাইফ আছে, ফ্যামিলি আছে, সবাই তো এক সমান না। কারোর ফ্যামিলি একটু নিচু টাইপের, কারোর ফ্যামিলি একটু উচ্চ টাইপের। এখন যারা মধ্যবিত্ত আছে, যারা মানে দিন এনে দিন খায়, তাদের জন্য মানে খুবই প্রয়োজনীয় এরকম বাংলাদেশ। কারণ আমাদের যে মানে ছিল আগে, আগে অনেক জিনিসপত্রের দাম ছিল, ওরকমভাবে ভালো কিছু করা হতো না। কিন্তু এখন যেভাবে আমরা মানে চলতেছি, আমাদের মনে হচ্ছে যে এটাই বেস্ট। আর আমরা আমাদের মানে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে আমরা অনেক আনন্দিত, কারণ সে যেভাবে সাহায্য করতেছে, এটা দেখে আমাদের কাছে আনন্দ প্রেরণা হচ্ছে যে আমরা গর্বিত এই বাংলাদেশকে নিয়ে। এই বাংলাদেশ আমাদের ভবিষ্যতের বাংলাদেশ এবং এই বাংলাদেশ মানে যত ছাত্রছাত্রীরা ছিল তারা স্বাধীন করেছে। এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ববোধ করি। আমাদের মানে নিজের কাছে গর্ব হয় যে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এত কিছু নিজের চোখে দেখার ভাগ্য হয়েছে, এত সুন্দর দেশটাকে আমরা ঘুরে দেখতে পারবো, সবুজ মানে সোনালি কত সুন্দর। আর এই যে বন্যা হচ্ছে, এ কারণে বাংলাদেশে মানে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে, জায়গায় জায়গায় বন্যায় মানুষের অনেক বিপদ হইতেছে, কেউ খাবার পাচ্ছে তো পাচ্ছে না, কিন্তু মানে এই যে এখানে যে টাকা নিতেছে, তারপর যে কত কিছু করতেছে, তাতে আমরা আনন্দিত। আমরা যদি ওরকম ভাবে হেল্প নাও করতে পারি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে এগুলা দেখে যে আমরা মানে যারা একটু উঁচু টাইপের তারা যে হেল্প করতেছে, আমাদের যে যত টাকা উঠতেছে এগুলাতে আমরা অনেকই খুশি যে মানে আমাদের কাছে গর্ববোধ হচ্ছে যে আমরা মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, আমরা মানুষকে সাহায্য করতে পেরেছি। মানে আমি মনে করি যে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করে অনেক হয়েছি। আমার ফ্যামিলি আসছে আমার সাথে, যে আমার ফ্যামিলি নিয়ে আসছে, সাহায্য করতে আসছে এখানে, যে মানুষের বন্যায় কত কষ্ট হচ্ছে ওনাদের। আমরা তো দেখি সব ইন্টারনেটে কত ভিডিও হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে পশু প্রাণী কত কিছুই দেখতেছি যে ওনারা কতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওনাদের মানে আমরা পাশে দাঁড়াতে চাই, ওনাদের জন্য অল্প কিছু হলে যতটুকু সামর্থ্য আমরা ততটুকু করার চেষ্টা করতে চাচ্ছি।
আর
গত 31 বছরে যেখানে বন্যা হলো না, এই বন্যাটা হঠাৎ করেই হলো, এটা কি অনাকাঙ্ক্ষিত না পরিকল্পিত?
এটা পরিকল্পিত, কারণ দেখেন এতগুলো দেশ মানে এত পরিমাণ পানি যে কত বিগত এত বছরে এরকম কোনো জায়গায় বন্যা হয়নি কা। আর মানুষ এতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে যেটা বলার মতো না। মানুষ মানে পানিতে ডুবে মানুষ মরে লাশ ভেসে উঠছে, এগুলা কি নিজের চোখে দেখা যায়? একটা মানুষ মানে মৃত ভেসে উঠছে, এটা যদি নিজের চোখে দেখি কতটা খারাপ লাগে, এটা কি মানে বলতে পারেন? এত পরিমাণে বন্যা পানি উঠেছে, সব জায়গা ভেঙে যাচ্ছে, মানুষ ক্ষতি হচ্ছে, এগুলা কিন্তু মানে মানার মতো না, দেখলে নিজের কাছে অনেক খারাপ লাগে এগুলো দেখলে। তার জায়গায় আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেকেই ভালো আছি। ঢাকায় যারা মানে এখনো বসবাস ছিল, আর যারা গ্রামে আছে তাদের কত কষ্ট হচ্ছে। আর আমরা ঢাকায় থেকে আলহামদুলিল্লাহ যদি এক বেলা খাবার পাই তাও আমরা অনেক ভালো আছি, কিন্তু খেতে পারছি, নিজের ইচ্ছে কাপড় পরতে পারছি, পানিতে থাকতে হচ্ছে না, আমরা নিজের ইচ্ছে হাঁটতে পারতেছি। কত কষ্ট হচ্ছে গ্রামের মানুষ, আর আমরা এখন কত ইয়াতে আছি। তো তাদের পাশে দাঁড়াতে চাই, একটু সাহায্য হাত বাড়িয়ে দোক সবাই, তাহলে দেখবেন দেশ আরো উন্নত হবে, আরো সুন্দর হবে। একটু দুর্নীতি, একটু মানুষের মানে একটু ভালো কাজ করুক, দেখবেন বাংলাদেশ এত সুন্দর হবে যে পুরো বিশ্বে ওয়ার্ল্ড রেকর্ড থাকবে যে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে থেকে গর্বিত দেশ।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।